প্লাজা মার্কেটে তৃতীয় তলায় শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বোম্বে সুরাতের পার্টি ওয়ার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। যারা ভালো কোয়ালিটির ভালো মানের পার্টি গারারা নিতে চান নতুন স্টাইলে, তারা এখান থেকে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা। এটা ব্যাক সাইডে কাজ করা আছে ভাইয়া?
জি,
ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর গারারা প্যান্টটা যদি আপনাদের দেখাই পছন্দ হবে, দেখেন নিচের প্যানেলে দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে কাজ করা আছে গারাটার। এই যে দেখেন পেছন সাইডেও কাজ করা। ভালো কোয়ালিটির গারারা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এখান থেকে, বোম্বে সুরাতের কালেকশনে পেয়ে যাবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে আসলে। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু ধরেন ভাইয়া ওড়নাটা দেখাই। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের কিন্তু, মানে আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাত হাজার পাঁচশো।
এই সেটটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আর সাইজ কি থাকবে?
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। আর এই সেটটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি। এখানে আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা বোম্বে সুরাতের কালেকশনে পেয়ে যাবেন, অরিজিনাল কালেকশনে। এটাও কিন্তু জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার স্টোন মিররে লাক্সারি কাজ করা আছে। একটু সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর গারার প্যান্টটা দেখেন খুব সুন্দর কাজ করা, সামনে এবং পিছনে কাজ করা থাকবে। এবং এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ করা, এই যে দেখেন। ওকে, আর হাতের সম্পূর্ণ কাজ করা আছে। আর কাজ করা একটা ওড়না পাবেন। এই সেটটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
এই সেটটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, অন্য আরেকটা স্টাইলে। এটা কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু সেমি লং এর মধ্যে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে যে গাড়া প্যান্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সামনে এবং পিছনে কাজ করা। ওকে, এবং এটার সাথে কিন্তু কাজ করা একটা ওড়না আছে। আর এই সেটটার প্রাইস কত ভাইয়া?
আট হাজার পাঁচশো।
আর এই সেটটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনাদের দেখাচ্ছি। যারা একটু শর্ট স্টাইলে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
সিল্কের উপরে।
এটা সিল্কের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব গর্জিয়াসভাবে আপনারা দেখতেই পারছেন। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এবং সিল্কের মধ্যে একটা গারা প্যান্ট পাচ্ছেন, প্যানেলে কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া গারা প্যান্টটার। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে সিল্কের, এই যে দেখেন সাইডে কাজ করা, অনেক সুন্দর। সেটটা কত পড়বে?
সাত হাজার পাঁচশো।
এই সেটটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে গার্ডেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন পুরো বডিতে কিন্তু ছোট ছোট স্টোনের আর সুতোর কাজ করা আছে। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে জর্জেটের, এই যে কাজ করা। এটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এবং এটা আপনারা একটু লক্ষ্য করেন, গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, স্টোন মিররে কাজ করা, পুরো বডিতে কিন্তু মিরর ওয়ার্কে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। এবং এটা কিন্তু আপনারা একটু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে গারার প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর সেটটা দেখেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। কত পড়বে?
ছ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে, এবং এটা কিন্তু আপনার রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। ওকে, এবং এটার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা, হাতাটাও কিন্তু একেবারে সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। এবং এই ড্রেসটার সামনে পিছনে দুই পাশেই কাজ করা, সাথে একটা কিন্তু গারার প্যান্ট আছে এক কালারের, আর সাথে একটা ওড়না আছে। সেটটা কত পড়বে ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
আর এই সেটটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, এবং হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের, সামনে পিছনে কাজ করা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। এবং প্যান্টের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর সাথে কাজ করা একটা ওড়না আছে। সেটটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার টাকা।
এই সেটটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের নায়রা কাট স্টাইলের একটা gharara দেখাবো, খুবই চমৎকার। দেখেন এটার কিন্তু সাইডটা ফাড়া আছে, এই যে দেখেন দুই পাশে কিন্তু সাইড ফাড়া, খুব সুন্দর নায়রা কাট স্টাইলের gharara. এবং এটা বুকের উপরে প্রচুর পরিমাণে স্টোন মিররে আর সুতোর কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। সম্পূর্ণ পার্টিয়ার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, এবং সাথে কিন্তু ম্যাচিং একটা গারার প্যান্ট আছে, সামনে পিছনে কাজ করা। এবং এটার সাথে কিন্তু কাজ করা খুব সুন্দর একটা পার্স আছে, দেখেন দুই পাশে কাজ করা, পার্সটা অনেক সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে। সেটটা কত পড়বে ভাইয়া?
ছ হাজার।
আর এই সেটটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা gharara দেখাচ্ছি, এটা কিন্তু একটু ডিফারেন্ট মডেল আপনারা পাচ্ছেন। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
জর্জেট।
এটা জর্জের উপর খুব সুন্দরভাবে কট সুতা আর স্টোনের কাজ করা আছে, সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, খুবই চমৎকার। এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, দুই পাশের হাতা কিন্তু একই স্টাইলে। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে এবং সাথে কিন্তু একটা ওড়না আছে। এ হচ্ছে ওড়নাটা। কত পড়বে ভাই এটা?
ছ হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের কামিজ প্যাটার্ন একটা gharara দেখাবো, একটু লং প্যাটার্নের মধ্যে যারা পড়তে চান এটা নিতে পারেন। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর কারুকাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে প্যানেলটা কাটার করা থাকবে, সাথে জর্জেট একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কাজ করা, অনেক সুন্দর দেখেন gharara ড্রেসটা। এবং এটার সাথে খুব চমৎকার একটা ওড়না আছে, যে দেখেন কাজ করা। এই সেটটা কত পড়বে?
ছ হাজার পাঁচশো।
আর এই সেটটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের রাউন্ড শেপের মধ্যে একটা gharara ড্রেস দেখাচ্ছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে গারাটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে এবং পুরো বডিতে কিন্তু সেম কালারের সুতোর কাজ করা আছে, আর গলার নিচে কারচুপির কাজ করা। এটা ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, সাথে একটা কিন্তু প্লাজো আছে, মানে গারার প্যান্ট, আর সাথে কিন্তু একটা ওড়না আছে জর্জেটের। এটা কত পড়বে ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের gharara ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটার গলার স্টাইলটা দেখেন ভি শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, মাঝখানটা সেন্টার কাট স্টাইলে। এবং এটার সাথে কিন্তু এক কালার একটা গারার প্যান্ট আছে জর্জেট কাপড়ে, আর এটার সাথে জর্জেটের একটা ওড়না আছে। সেটটা কত পড়বে?
ছ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হাতেও কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা আপনি সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং সিল্কের একটা গারারা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে, এ হচ্ছে ওড়নাটা। সেটটা কত পড়বে ভাইয়া?
ছ হাজার পাঁচশো।
এই সেটটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Hatirpool, Bangla মোটরের কাছাকাছি। এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিনের আঠাইশ। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ নাজির হোসেন।
মোহাম্মদ নাজির হোসেন ভাই আমাদের সাথে ছিল, আপনারা আসলে ওনাকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।